সামাজিক ও সাহিত্যিক সংস্থা anandam পাঠচক্রের তত্ত্বাবধানে সোমবার বর্ষবরণ অনুষ্ঠানের আয়োজন sonari তে করা হয়। অনুষ্ঠানে সদস্যদের দ্বারা কবিতা পাঠ, আবৃত্তি ও সঙ্গীত পরিবেশন করা হয়।
নমস্কার, শুভ সন্ধ্যা। আজকের এই আনন্দ সন্ধ্যাটা আমাদের anandam গোষ্ঠীর, গোষ্ঠী বলি না, আমরা বলি anandam পাঠচক্রের নববর্ষ পালন ছিল। আমাদের anandam পাঠচক্রটা উনিশশো তিরানব্বই সালে, মানে নাইনটিন নাইনটি থ্রিতে শুরু হয়েছিল। আর আজকের অনুষ্ঠানে আমি এক কথায় বলবো, আজকের অনুষ্ঠান অতীব বর্ণাঢ্য।
আমিও চলে আইছি। ছোড়াগুনা বললে, আজকে গুরুদেবের জন্মদিন, পঁচিশে বৈশাখ। তো আমিও গুরুদেবকে প্রণাম করে বললাম, গুরুদেব হে, পেটের বেদনাটা সারিন দাও, পেট ভরে খেতে লাগছি, বেটার বউ খেতে দেয় না। ছোড়াগুনা বললে, ওই ঠিয়ে বসো, গান হবে। বসলাম খেটো গেড়ে, কীর্তন হবে, পেশাদ দিবে, মোচ্ছব হবে। সামন্ত মশাইয়ের গুরুদেব আইছিল, তখন যেমন মোচ্ছব, বড়ির টক আর বিউলির ডাল, আহ, গান হলো, লাচ হলো, বক্তৃমে হলো, পেশাদ দিলে না।
বার করছিলেন বিধ্বস্ত। তার সে অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে। আফ্রিকা বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায় কৃপণ আলোর অন্তঃপুরে। সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য, চিনছিলে জল স্থল আকাশের দুর্বোধ সংকেত। প্রকৃতির দৃষ্টি অতীত জাদু মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে। বিদ্রুপ করছিলে ভীষণকে বিরূপের ছদ্মবেশে, শঙ্কাকে চাচ্ছিলে হার মানাতে, আপনাকে উগ্র করে বিভীষিকার প্রচণ্ড মহিমায় তাণ্ডবের দুন্দুভি নিনাদ। হায় ছায়াবৃতা, কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল তোমার মানব রূপ। এলোর আলো লোহার হাত কড়ি নিয়ে নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে, এলো মানুষ ধরার দল গর্বে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে।
হঠাৎ দেখা, ভাবিনি সম্ভব হবে কোনোদিন।
হ্যাঁ হ্যাঁ, ও সব আমি কালকে তোমাকে দেবো, ঠিক আছে?
আগে ওকে বারবার দেখেছি লাল রঙের শাড়িতে ডালিম ফুলের মতো রাঙা। আজ পরেছে কালো রেশমের কাপড়, আঁচল তুলেছে মাথায় দোলন চাপার মতো চিকন গোল মুখখানি ঘিরে। মনে হলো কালো রঙে একটা গভীর দূরত্ব ঘনিয়ে নিয়েছে নিজের চারপাশে, যে দূরত্ব সর্ষে ক্ষেতের শেষ সীমানায় শালবনের নীলাঞ্জনে। থমকে গেল আমার সমস্ত মনটা। চেনা লোককে দেখলেম অচেনার গাম্ভীর্যে। হঠাৎ খবরের কাগজ ফেলে দিয়ে আমাকে করলে নমস্কার। সমাজবিধির পথ গেল খুলে, আলাপ করলাম শুরু। কেমন আছো, কেমন চলছে সংসার?
বসে লয়ে শ্রান্ত দেহ, এপারে ওই পল্লী হতে যদি আজও হঠাৎ ডাকে আমায় কেহ, যদি হোতায় বকুল মনচ্ছায়ে মিলন ঘটে তরুণ তরুণীতে, দুটি আখির পরে দুইটি আখি মিলিতে চায় দুরন্ত সঙ্গীতে, কে তাহাদের মনের কথা লয়ে বীণার তারে তুলবে প্রতিধ্বনি? আমি যদি ভবের কূলে বসে পরকালের ভালো মন্দই গণি। সন্ধ্যা তারা উঠে অস্তে গেল, চিতা নিভে এলো নদীর ধারে, কৃষ্ণপক্ষে হলুদ বর্ণ চাঁদ দেখা দিল বনের একটি পারে। শৃগাল সভা ডাকে ঊর্ধ্বরবে পোড়ো বাড়ির শূন্য আঙিনাতে, এমন কালে কোনো গৃহত্যাগী হেথায় যদি জাগতে আসে রাতে।
ঘাটে আইসো দুপুরের সময়, যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়। কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়, আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া। আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া। দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
সারাদিন ছন্দের গান শুনি, আমি এক স্বপ্নের জাল বুনি, নিজের হারাই সুরের মায়ায়। আজ মনে হয় এই নিরালায় সারাদিন ছন্দের গান শুনি, আমি এক স্বপ্নের জাল বুনি, নিজেরে হারাই সুরের মায়ায়। আজ মনে হয় এই নিরালায়।
সহচরী।
Let me go Prohedari, I visit to Banshidhari. Let me go Prohedari, I visit to Banshidhari. এসেছি ব্রজ হতে, আমি ব্রজে পুরনারী। Let me go O Hedari, I visit to Banshidhari.
গানের কথা লেখা যাবে না, এই গানের কথা লেখা যাবে না।
Let me go O Hedari. ও রাধার কেনা, ও রাধার কেনা সার্ভেন্ট, এই দেখো দাসখত এগ্রিমেন্ট। ও রাধার কেনা সার্ভেন্ট, এই দেখো দাসখত এগ্রিমেন্ট। এখনই এ করব প্রেজেন্ট, এখনই এ করব প্রেজেন্ট, আমি ব্রজপুরের হব ধরি। Let me go O Hedari, I visit to Banshidhari. Let me go O Hedari.
চাও বিরোহী, কার মিলন চাও বিরোহী, তাহারে কোথা খুঁজিছ? ভব অরণ্যে কুটিল জটিল বাহনে, শান্তি সুখহীন ওরে মন, কার মিলন চাও বিরোহী। গানের তরে ভাসিয়েছিলাম নয়ন জলে, সহসা কেলে গো এ তরি বাইবে বলে, ভাসিয়েছিলাম নয়ন জলে। একা মোর গানের তরে, যা ছিল কল্প মায়া, সে কি আজ ধরলো কায়া? যা ছিল কল্প মায়া, সে কি আজ ধরলো কায়া? কে আমার বিফল মালা পরিয়ে দিল তোমার গলে, ভাসিয়েছিলাম নয়ন জলে একা মোর গানের তরী।
রমণী জননী গো, এসেছি তোমার পদতলে, দূর করো মাগো কলুষ ভ্রান্তি, জ্ঞানের প্রদীপ দাও জেলে।
শোনাবো আজি আনন্দ ধামে, প্রবাসী জনে এনেছি ডেকে তোমারও অমিত নামে। কি গাবো আমি, কি শোনাবো আজি আনন্দ ধামে।
কলির জীব তরাতে নিতাই চাঁদের মনেতে পড়েছে, কলির জীব তরাতে নিতাই চাঁদের মনেতে পড়েছে। নিতাই চলিতে চলিতে ঢলিতে ঢলিতে বলিতে বলিতে যায়, নিতাই চলিতে চলিতে ঢলিতে ঢলিতে বলিতে বলিতে যায়। এ নাম বিনামূল্যে দিব জগতে বিলাব, বিনামূল্যে দিব জগতে বিলাব, কি নিবি রে তোরা। নিতাই অতি সমাদরে যতন করিয়ে বদনে বলিছেন হরি। নিতাই অতি সমাদরে যত্ন করিয়ে বদনে বলিছেন হরি। এ নাম ভজিবে যখন জানিবে তখন, ভজিবে যখন জানিবে তখন, ভব পারের করি নিতাই চলিতে চলিতে ঢলিতে ঢলিতে বলিতে বলিতে যায়। এ নাম বিনামূল্যে দিব জগতে বিলাব কিনে বিলে তোরায়। ও মন যাগ যোগ্য যত কল্পনাদি কলিতে কি আর আছে? ও মন যাগ যোগ্য যত কল্পনাদি কলিতে কি আর আছে? সেদিন তব নয়ন শুভ দৃষ্টির ক্ষণ, সেদিন ছিল কি গোধূলি লগন, শুভ দৃষ্টির ক্ষণ। সেদিন বকুল শাখে কি গো এক সাথে, সেদিন বকুল শাখে কি গো আঙিনাতে ডেকে উঠেছিল কুহুকিতা একসাথে। অধীর আবেগে বেজে উঠেছিল মনের মহুয়া বন। সেদিন ছিল কি গোধূলি লগন, শুভ দৃষ্টির ক্ষণ। চেয়েছিল আমার নয়নের পানে সেদিন তব নয়ন, শুভ দৃষ্টির ক্ষণ।
সাথে মৌসুমী, chalchitra Jharkhand.